tawhid afridi যিনি ছিলেন নাম্বার ওয়ান ইউটিউবার বাংলাদেশের, কিন্তু বর্তমানে rakib hossain পনেরো মিলিয়নের উপর সাবস্ক্রাইবার নিয়ে তাওহীদ আফ্রিদির তাওহীদ আফ্রিদি তার ধারে কাছে নাই। তাওহীদ আফ্রিদির সাবস্ক্রাইবার কত, ছয় সাত মিলিয়ন এরকম, আর রাকিব হোসেনের পনেরো মিলিয়নের উপরে। তো তাওহীদ আফ্রিদি বোকামি করছে। রাকিব হোসেনের এত সাবস্ক্রাইবার কিভাবে হলো? রাকিব হোসেনের সাবস্ক্রাইবার হয়েছে কারণ সে প্রচুর পরিমাণে রিলস ভিডিও দিছে দৈনন্দিন পারিবারিক কাজের প্রাকৃতিক, যার কারণে তার রিলস ভিডিও পঞ্চাশ মিলিয়নের উপরে ভিউ হয়েছে। এই কারণে সেখান থেকে সে অনেক প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছে। কিন্তু তাওহীদ আফ্রিদি তো সবসময় বড় ভিডিও দেয়, যার কারণে তার সাবস্ক্রাইবার বাড়ছে না, যে কারণে সে অনেক পিছিয়ে গেছে। তাওহীদ আফ্রিদি যদি রিলস ভিডিও দেয় তাহলে তাওহীদ আফ্রিদির সাবস্ক্রাইবার দ্রুত হারে বাড়তে থাকবে। তো এই হচ্ছে কথা। তাওহীদ আফ্রিদি একসময় এক নাম্বার ছিল, এখন নাই, রাকিব হোসেনের ধারে কাছেও নাই। যদিও রাকিব হোসেনের কন্টেন্ট নিম্নমানের, তারপরেও সে তার বুদ্ধি দিয়ে আগে গেছে। তো তাওহীদ আফ্রিদি যদি নিয়মিত রিলস ভিডিও ছাড়ে তাহলে কিন্তু তাওহীদ আফ্রিদিও সাবস্ক্রাইবার কিন্তু হুড় হুড় করে বাড়বে এবং আবারও সে এক নাম্বার হতে পারবে। তারপর তাওহীদ আফ্রিদি মানুষ হিসেবে সে দান সৎকার করে, মানুষের উপকার করে, মনটা ভালো মনে হয়। তো এই হিসেবে সে আবার অনেক এগিয়ে, সবার থেকে এগিয়ে। তো যাই হোক, তাওহীদ আফ্রিদির জন্য শুভকামনা।